এই মুহূর্তে আমি রয়েছি ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রে, যেখানে বিধায়ক রয়েছেন শওকত মোল্লা। কিছুদিন আগে ঘটকপুকুর ভানো ভাঙড় ঘটকপুকুর থেকে আব্বাস সিদ্দিকী হুঁশিয়ারি এবং হুঙ্কারে সুরে বলেছেন যে তিনি শওকত মোল্লার বিরুদ্ধেও প্রার্থী হতে পারেন। কিন্তু ক্যানিং পূর্বের মানুষ কি বলছে, শওকত মোল্লা নাকি আব্বাস সিদ্দিকী নাকি বাম কংগ্রেস বা বিজেপি, কি বলছে ক্যানিং পূর্বের মানুষ? তারা কি সরকারি প্রকল্পের সুবিধা পান? শওকত মোল্লা তিনি কি এলাকায় একটা ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছেন, নাকি শওকত মোল্লার কাছে গেলে তারা সমস্ত রকম সুযোগ সুবিধাগুলো পান? এ বিষয় নিয়ে আমরা ক্যানিং পূর্ব বিধানসভার সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। বিস্তারিত জানুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কাকে চাইছেন, আব্বাস না শওকত?
শওকত মোল্লা, এখানে শওকত মোল্লা জিতে যাবে।
শওকত মোল্লাকে চাই আমরা।
যাইবো, দিদিকে যাইবো।
আমি আব্বাস সিদ্দিকী চাইছি।
আমরা শওকত মোল্লার এখানে আছি উপস্থিত, এখন ওনার ছায়ায় আছি, ওনার বিরুদ্ধে গেলে আবার বিপদ।
সামনে ভোট আসছে, শওকত মোল্লাকে চাইছেন নাকি আব্বাস সিদ্দিকীকে চাইছেন?
ওইটা বলা যাবে না।
যার খুশি হবে ভোটে, ভোট যে দাঁড়াবে তাকে তো বুঝতে পেরেছে। হ্যাঁ,
সামনে ভোট আসছে, কাকে চাইছেন?
ওটা বলতে পারবেন, ওটা বলবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন ছড়িয়ে দিন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দাদা, আপনার কোথায় কোথায় থাকেন?
কালদি।
কালদি? তাহলে আপনার কোন বিধানসভা?
আমাদের ক্যানিং বিধানসভা।
ক্যানিং বিধানসভা। এবারে কি হাওয়া বুঝছেন, বিজেপি, তৃণমূল, আইএসএফ কি বুঝছেন?
কি বুঝবো, টিএমসি জিতবে।
টিএমসি সম্ভাবনা আছে?
হুম।
আচ্ছা, কোনো মানে ঘর বাড়ি বা লক্ষ্মীর ভান্ডার এই কোনো উপকার পেয়েছেন?
ঘর পাইনি, ঘরে এসছে।
এসছে? পাবেন। কি নাম আপনার?
সুশান্ত নস্কর।
সুশান্ত নস্কর। কি করেন, টোটো চালান?
হুম।
এখান থেকেই দিন কাটে?
হ্যাঁ, ওই করে চলে কোনো।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
রায় কোন দিকে?
আমাদের আর শওকত মোল্লা।
আপনি কাকে চাইছেন?
শওকত মোল্লা।
ও সব শওকত মোল্লা।
শওকত মোল্লা এখানে।
ও শওকত মোল্লা সব।
শওকত মোল্লার উন্নয়ন খুব এখানে খুব সুন্দর কাজ করছে।
দেখুন, আপনারা তো ঘুরছেন এলাকায়, দেখুন প্রত্যেকটা অলি গলিতে রাস্তা আছে আমাদের প্রত্যেকটা, আর
সুযোগ সুবিধা বা অন্য অন্য যে কোনো জিনিস নিয়ে ওনার কাছে গেলে কোনোদিন হ্যাঁ, কাজ খুব সুন্দর কাজ হয়েছে।
কাজ হয়েছে ক্যানিং?
আমাদের আইটিআই কলেজ, মডেল স্কুল, প্রত্যেকটা জিনিস আমাদের আছে।
হ্যাঁ, সব দিক থেকে উনি হেল্প করে।
মডেল
মডেল স্কুল আছে, আইটিআই কলেজ আছে, হাই মাদ্রাসা আছে, রোকেয়া মহাবিদ্যালয় আছে। মানে আমাদের এখানে এ টু জেড হসপিটাল, এই পাশেই আপনার পাশে দশ দশ সেকেন্ডের রাস্তায় আপনি দেখবেন হসপিটালটা পড়বে। হসপিটাল আছে আমাদের বাজারে, পঞ্চায়েত এসআই অফিসও আছে।
প্রত্যেকটা জিনিসে আমরা সুবিধা পাচ্ছি।
ঠিক আছে।
আমরা কিচ্ছু পাই না। আমার লক্ষ্মীর আমার লক্ষ্মীর ভান্ডার আজ এক বছর তুলে দিচ্ছে, বলে তুমি বেকার ভাতের টাকা পাবে, তা সে বেকার ভাতের টাকা কোথায় পাচ্ছি? এখনো কিচ্ছু পাইনি কো। সেই
আর মোদী সরকার বিজেপির থেকে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
না।
শওকত মোল্লা এলাকায় আসে দেখা দেখেছেন কখনো?
হ্যাঁ।
দেখেছেন?
আমাদের রাস্তা বাড়ির রাস্তা দিয়েই তো যায়।
কাজকর্ম করেছে?
হ্যাঁ।
ছাব্বিশে ভোটে কাকে চাইছেন, শওকত মোল্লা না আব্বাস সিদ্দিকী বলছেন আমি ভোটে দাঁড়াবো ক্যানিং পূর্ব থেকে?
শওকত মোল্লাই আসবে।
সামনে ভোট আসছে, কাকে চাইছেন? তৃণমূল, সিপিএম, বিজেপি, কাকে চাইছেন?
যেটা আছে সেটা।
তৃণমূল আছে। শওকত মোল্লা।
শওকত মোল্লা কাজ করে এলাকায়?
হ্যাঁ।
কোনোদিন এলাকায় দেখা গেছে?
হ্যাঁ।
এলাকায় কোনোদিন দেখেছেন
শওকত মোল্লা? হ্যাঁ।
আপনি কাকে চাইছেন?
কেমন কাজ করেছে এই এলাকায় শওকত মোল্লা?
ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে শওকত মোল্লা।
শওকত মোল্লা ভালো কাজ
হ্যাঁ, ভালো কাজ করেছে। হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পাই।
কত করে পান?
আমি হাজার টাকা করে পাই।
আপনি তো ক্যানিং পূর্বের মানুষ, কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো এখানে।
হ্যাঁ, ভালো আছেন।
ভালো
হ্যাঁ, কিছুদিন আগে আব্বাস সিদ্দিকী বলছিলেন যে ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে উনি প্রার্থী হতে পারেন। একদিকে যদি শওকত মোল্লা আর একদিকে আব্বাস সিদ্দিকী হয়, আপনারা কোন দিকে বেছে নেবেন?
না, শওকত মোল্লা ঠিকই আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু একজন পীরজাদা যদি ভোটে দাঁড়ান তাহলে সুবিধা কোনো আছে?
হয়তো আবেগে পড়ে কিছু মানুষ ইয়ে করবে, তবে আব্বাস সিদ্দিকী দাঁড়ালে জিততে পারবে না।
পারবে না?
না না।
একজন পীরজাদা ফুরফুরা শরীফে তাও মানুষ ভোট দেবে না?
শুধু পীরজাদা দেখলে তো হবে না, এক্ষুনি পরিস্থিতিটা দেখতে হবে দেশের। বিজেপিকে হারানো।
আচ্ছা, মানে বিজেপিকে যারা হারাতে পারবে তাদেরকে ভোট দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
যে ভালো কাজ করবে, মানুষের মানুষের জন্য ভালো কাজ করবে তাকে চাইবে তো জনসাধারণ।
এখানে তৃণমূল সরকারের কেমন কি কাজ দেখছেন?
তৃণমূল তৃণমূলের কাজ ভালো।
কি কি সুযোগ সুবিধা পান সরকারের?
এখন সব রকম সুযোগ সুবিধা দিচ্ছে, সব রকম সুযোগ সুবিধা দিচ্ছে, ঘর দিচ্ছে, বাড়ি দিচ্ছে, টাকা দিচ্ছে, বেকার ভাতা দিচ্ছে, এই তো।
ছাব্বিশে ভোট আব্বাস নাকি শওকত, কাকে চাইছে?
শওকত মোল্লা।
আব্বাস সিদ্দিকী বলছেন যে আমি এখানে ভোটে দাঁড়াবো।
দাঁড়ালে দাঁড়াতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার।
শওকত মোল্লা এখানে কেমন কি কাজ করেছে?
ভালো কাজ করছে শওকত মোল্লা, তো এখন বর্তমানে আমাদের ক্যানিং পূর্বের হিরো।
কেমন কি কাজ করেছে?
খুব সুন্দর কাজ করছে। রাস্তাঘাটগুলো দেখছেন না, একদম ঝাঁ চকচকে সব দিক দিয়ে। কোনো সমস্যা
চাইছেন?
শওকত মোল্লাকে।
শওকত মোল্লাকে। শওকত মোল্লা কেমন কাজকর্ম?
খুব ভালো কাজ, খুব না কাজ কোনো প্রশংসা শেষ করা যাবে না।
কিন্তু আব্বাস সিদ্দিকী একজন পীরজাদা, তাকে ভোট দেবেন?
সে ভোট মানুষ যাকে ভালোবাসে তাকে দেবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আর এখানে আব্বাস সিদ্দিকী নাকি শওকত মোল্লা, কাকে চাইছেন?
শওকত মোল্লা।
আপনি কাকে চাইছেন?
আমি শওকত মোল্লা।
কেন, কাকে চাইছেন? তৃণমূল, সিপিএম, বিজেপি, আইএসএফ?
কাকে চাইবে? যে ভালো কাজ করবে তাকেই চাইবে।
শওকত মোল্লা এতদিন এখানে।
রয়েছেন, কেমন কি কাজ করেছেন?
হ্যাঁ, অবশ্যই ভালোই কাজ করেছে।
ছাব্বিশে কাকে চাইছেন?
কাকে চাইবেন? দিদিকে চাইবেন।
হ্যাঁ, দিদি।
দিদিকে।
লক্ষ্মীর ভান্ডারে টাকা পান?
হ্যাঁ।
কত করে?
বারোশো।
বারোশো। এখনো এখনো গরু চাষ করেন?
গরু না না, ওই দুধ খাওয়া অভ্যাস আছে বলে তাই গরু পুষে রেখেছি।
দেখাশোনা আপনিই করেন?
হ্যাঁ।
দেখাশোনা আপনিই করেন?
হ্যাঁ।
বৃদ্ধ ভাতা পান?
বৃদ্ধ ভাতা, হ্যাঁ।
হ্যাঁ পান।
হ্যাঁ
কি কি সুযোগ সুবিধা পেলেন সরকারের থেকে?
সরকার থেকে কী কী সুযোগ পেয়েছি? ওই ঘরেই পেয়েছি।
শুধু ঘর পেয়েছেন? আর বিধায়ককে দেখেছেন এলাকায়?
হ্যাঁ।
এলাকায় কোনোদিন বিধায়ক শওকত মোল্লা এসছে দেখা করতে?
হ্যাঁ।
দেখা করে? কাজকর্ম, এই যে সামনে ভোট আসছে, শওকত মোল্লাকে চাইছেন নাকি আব্বাস সিদ্দিকীকে চাইছেন?
ওইটা বলবো, এখন ব্যাপারটা হচ্ছে শওকত মোল্লা কি বলবো আর, এখন জনগণ যেটা চাইবে সেটা।
হ্যাঁ, আপনিও তো জনগণ।
ওইটা বলা যাবে না, কাজে শাসনের যুগ, শাসনের।
এই ছাব্বিশে ভোট আসছে, কাকে চাইছেন? শওকত মোল্লাকে চাইছেন নাকি আব্বাস সিদ্দিকীকে?
ঝাল যেটা ভালো লাগে সেটা চাইতে হবে। আব্বাস সিদ্দিকিরও ভালো লাগে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আব্বাস সিদ্দিকী নাকি শওকত মোল্লা, কাকে চাইছেন?
আমি কাকে চাবো? আমি আমি সবাই ভালো আমার কাছে।
সবাই ভালো। না,
আব্বাস সিদ্দিকী তো বলছে ভোটে দাঁড়াবে ক্যানিং পূর্বে।
সে দাঁড়াতে পারে, আমরা তো বলে আমরা মাথা ঘামাই না, যার ভালো লাগে সে দাঁড়াবে। নেতৃত্ব আমার সবাই ভালো।
আপনি কাকে চাইছেন?
এখানে তো ও শওকত মোল্লা রয়েছে, আর এখানে কে থাকবে? ওসব পার্টির আমাদের ঝামালি করিনি।
আপনাদের সুযোগ সুবিধা বা বিপদে আপদে কে পাশে দাঁড়ায়?
এখন এখানে কে, ওরাই ছাড়া কে দাঁড়ায়?
কারা দাঁড়ায়?
ওই কমরেডটা।
কোন কমরেড, কোন কমরেড সেটা বল।
এখন শওকত মোল্লা এখানে আসে, সেই দাঁড়াবে।
বলছি শওকত মোল্লা এখানে রয়েছেন বিধায়ক হিসাবে, কোনো রকম বিপদে আপদে আপনাদের পাশে দাঁড়ায়?
ওসব কথা শুনে লাভ নেই, বলা বলা ওটা বলা মানে ক্ষতি আমাদের।
আচ্ছা,
ওটা বলা মানে আমাদের ক্ষতি, ওটা বলতে পারবো না আমরা।
ছাব্বিশে ভোট আসছে, কাকে চাইবেন? এখানে শওকত মোল্লা তো রয়েছে বিধায়ক, শওকত মোল্লা দাঁড়াবে, অন্যদিক থেকে আইএসএফ এর আব্বাস সিদ্দিকী বলছেন যে আমি ভোটে দাঁড়াবো, কাকে চাইছেন?
আমি আব্বাস সিদ্দিকী চাইছি।
আব্বাস সিদ্দিকীকে চাই, একটা পরিবর্তন দেখতে চাইছেন।
পরিবর্তন দেখতে চাই, দেশকে পরিবর্তন।
আর শওকত মোল্লাকে কোনোদিন দেখেছেন এই এলাকায় ভালো কাজকর্ম করতে বা আপনাদের সঙ্গে বিপদে আপদে সাক্ষাৎ করতে এসছে?
হ্যাঁ, দেখেছি মাঝে মাঝে একদম।
আব্বাস সিদ্দিকীকে চাইছেন। কেন চাইছেন আব্বাস সিদ্দিকীকে? পীরজাদা
দেশের উন্নতির জন্য।
আচ্ছা, তো শওকত মোল্লা উন্নতি কেমন কি করেছে?
কিছু করেছে, খারাপ এমন করিনি এটা এমন কোনো কথা বলা যাবে না।
কিছু করেছে আর একটু উন্নয়ন দেখতে চাইছে।
আর অন্য দিতে আছে।
আচ্ছা, আর এমনি সরকার থেকে কি কি সুযোগ সুবিধা আপনি পান?
হ্যাঁ,
সরকার থেকে
কিছু খুব কম পাই একদম।
কি মানে বাড়ি, পাকা বাড়ি?
ও আমার ঘর আসেনি, আমার পরিবারকে একটা ঘর এসেছিল,
আর কি কি দিয়েছে?
আর কিচ্ছু না।
ভালো যাবে না
কি কি সুযোগ সুবিধা পান সরকার থেকে?
হ্যাঁ,
কি কি সুযোগ সুবিধা পান?
কি বলি বলুন দিদি?
বলো না। লক্ষ্মীর ভান্ডার,
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, বেকার ভাতা পাচ্ছি, আমার স্ত্রী পায়,
লক্ষ্মীর ভান্ডার আপনি কি করে পাবেন?
না পাইনি, এখন পাইনি।
সে আর বন্ধ করে দিয়েছে।
আমরা কিচ্ছু পাইনি। আমার লক্ষ্মীর আমার লক্ষ্মীর ভান্ডার আজ এক বছর তুলে দিচ্ছে, বলে তুমি বেকার ভাতার টাকা পাবে, তা সে বেকার ভাতার টাকা কোথায় পাচ্ছি? এখনো কিচ্ছু পাইনি কো, সেই থেকে এই পর্যন্ত কিচ্ছু পাইনি। এই রাস্তায় এতটা কাদা, কাদা থেকে হাঁটতে পারি না, এই এইখানটায় তুলে দিচ্ছে, তাই কি করে বয়ে নিয়ে যাচ্ছি রাস্তাটায়, বাড়ির ভিতরে ঢুকছি ওই রাস্তাটায় দেবো বলে, বুঝলে? আমরা এইভাবে সুবিধা সুযোগ আমাদের কি এমন কি দিচ্ছে।
রাস্তা কীরকম হয়েছে, সুযোগ সুবিধা কীরকম বুঝতে পারছো তো?
হ্যাঁ,
বলে কেমন রাস্তা তাহলে মায়া এখান থেকে কাদা বয়ে নিয়ে দিতে হচ্ছে, কারণ কীরকম সুযোগ সুবিধা বুঝতে পারছেন তো?
একদম। হ্যাঁ, অবস্থা বলে বছরে একবার করে
আর বয়স্ক ভাতা পান? বয়স্ক ভাতা।
হ্যাঁ পাই।
আর চাষ করেন?
মাসে না চাষ না,
ও চাষ নেই, চাষের জমি নেই আমার, চাষের জমি নেই, চাষের জমি নেই আমার,
চাষের জমি নেই, ওই বাঁধা বন্ধক আর কি, এই খাই খালাসি মালাসি জমি নেই, এক কথা আমাদের নিজস্ব জমি কিছু নেই।
চাষের জমি নেই। এক কথা, ও কথা খুব বেশি বলতে
আর সামনে ভোট আসছে, কাকে চাইছেন এখান থেকে?
ওটা বলতে পারবো না, ওটা বলবো না, ওটা বলা যাবে না,
শোনো,
হ্যাঁ হ্যাঁ
যার খুশি হবে ভোটে, ভোট যে দাঁড়াবে তাকে দেবো, বুঝতে পেরেছে? হ্যাঁ, দাঁড়াবে তো সরকার, যার খুশি হবে, যে আমাদের রাজা হবে তার পর্দা আমরা হব।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বুঝতে পারছেন?
বলা যাবে না। কারণ আমাদের কাজ ভালো করছে, ভালোই কাজ করে এখানে।
হ্যাঁ, ওরকম ওরাই রাস্তাঘাট।
এইসব রাস্তাঘাট এই খারাপ হয়ে গেল, ফের করতেছে।
আর কি
কোথায় থাকেন?
হাওড়ামারি, হাওড়ামারি।
কোথায়? এই কি এই এই বিধানসভায়, মানে ক্যানিং পূর্ব?
ক্যানিং?
আচ্ছা আচ্ছা, এই যে এবারে তো ফের ভোট আসছে, তো ঘর বাড়ি পেয়েছেন কিছু?
না।
বাড়ির মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পায়? পায়? আচ্ছা, এবারে আব্বাস সিদ্দিকী বলছে ভোটে দাঁড়াবে শওকত মোল্লার বিরুদ্ধে, তা আপনার রায় কোন দিকে যাবে, শওকত মোল্লা না আব্বাস সিদ্দিকী?
কোন দিকে যাবে আপনার রায়?
হ্যাঁ, বলতে পারবো না।
বলতে পারবেন না? কোথায় থাকেন দাদা?
বলুন।
কোন এলাকায় থাকেন? এই ক্যানিং পূর্বেই?
হ্যাঁ, ক্যানিং পূর্বের সারেঙ্গাবাদ অঞ্চলে।
শওকত মোল্লার অঞ্চল। আচ্ছা, এখানে কেমন কাজ হয়েছে এলাকায়?
কাজ ভালো হয়েছে, রাস্তাঘাট সব কিছু ভালো উন্নতি হয়েছে।
হয়েছে।
হুম।
এই যে ফুরফুরার পীরজাদা আব্বাস সিদ্দিকী বলছে শওকত মোল্লার বিরুদ্ধে প্রার্থী হতে পারেন, সেক্ষেত্রে কি আপনাদের এলাকার লোক মেনে নেবে?
কোনো অসুবিধা নেই, প্রার্থী রাজনীতির ক্ষেত্রে প্রার্থী হতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখানে শওকত মোল্লা ছাড়া কেউ কোনো কিছু চেনেই না। আমরা না, ভয়ের কোনো কিছু নেই।
কেন শওকত মোল্লা কি ভয় দেখায়?
দেখুন, আমাদের এলাকাতে আমাদের দশ কিলোমিটারের মধ্যে সব কিছু আমরা পেয়ে যাই। যেমন আমাদের জীবনতলাতে থানা আছে, জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয় আছে, হাই স্কুল আছে, আমাদের বিডিও অফিস আছে, বেহালার অফিস আছে। আমাদের রোডটাও যথেষ্ট ভালো রোড।
কিন্তু আইএসএফ তো বলছে আরো বেশি উন্নতি করবে তারা আসলে।
তারা আসলে করবে, কিন্তু রাজ্যে তাদেরকে ক্ষমতায় আসতে হবে। করব আর করা জিনিসটা সম্পূর্ণ জিনিসটা আলাদা।
ছাব্বিশে কাকে যাচ্ছেন? তৃণমূল, সিপিএম, বিজেপি?
আমাদের ওখানে যেটা চলছে সেটাই।
কি চলছে?
তৃণমূল।
তৃণমূল। আপনি কাকে চাইছেন?
শওকত মোল্লা, আমাদের টিএমসি।
হ্যাঁ, টিএমসি।
টিএমসি। হ্যাঁ।
শওকত মোল্লা?
হ্যাঁ, শওকত মোল্লা হ্যাঁ, আমাদের এখানে খুবই ভালো কাজ করে, রাস্তাঘাট সব ঠিক, কল টল সব।
ভালো কাজ করেছে? কোনো রকম অসুবিধা হলে যখন যান দেখা করেন?
হ্যাঁ, এইখানে রাস্তায় এলে দাঁড় করালে ও হাত হাত উঁচু করলে দাঁড়িয়ে যাবে, কথা বলে আমাদের সঙ্গে।
কোথা থেকে আসছেন কাজ করে?
হ্যাঁ।
কোথা থেকে?
মাঠে থেকে।
মাঠে থেকে? মানে কি নিজের জমিতে চাষ করেন?
ওই বন্ধক নিয়ে চাষ করে।
ও, তাহলে কেমন কি আয় হয়, রোজগার ভালো হয়?
আর ওই কিরম হবে, নিজেরা যদি কাজ করিস তো হবে, না তো জন খরচ দিলে আর হবে
কৃষক বন্ধু টাকা পান?
না।
টাকা পান না? লক্ষ্মীর ভান্ডারের টাকা পান?
হ্যাঁ।
কত করে?
হাজার টাকা।
হাজার টাকা। আপনার এখানকার কোন বিধানসভা আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
ক্যানিং পূর্ব। আচ্ছা, এই যে সামনে ভোট আসছে, কাকে চাইছেন? তৃণমূল, সিপিএম, বিজেপি, কি কাকে চাইছেন?
আমাদের এলাকার যাকে দিচ্ছে তাদের আমাদের দিতে হয়।
কাকে দেন?
তৃণমূল।
দিদি, দিদি কেমন কি কাজ করছে এখানে? শওকত মোল্লাকে এলাকায় দেখেছেন কখনো?
হ্যাঁ।
কাজ করে?
হ্যাঁ।
বিপদে পাশে থাকে? আচ্ছা, লক্ষ্মীর ভান্ডারে টাকা পান? কত করে?
হাজার টাকা।
হাজার টাকা। সামনে ভোট আসছে, কাকে চাইছেন? তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ?
যাকে ভালো লাগবে তাকে দেবো।
আপনার কি ক্যানিং পূর্ব বিধানসভা? কি
শওকত মোল্লা।
শওকত মোল্লা। আপনি কাকে চাইছেন? শওকত মোল্লা না আব্বাস সিদ্দিকী?
একই একই।
হ্যাঁ,
একই। আপনি বয়স্ক ভাতা পান?
না।
কি পান?
কিছু পাইনি।
কিছু পান না? ভাতার টাকা পান?
না, পাই না।
কি পান?
কত বয়স হয়েছে?
ওই তিপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন বছর বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাড়ির লোকরা সব লক্ষ্মীর ভান্ডার?
লক্ষ্মীর ভাণ্ডার আমার বাড়ির মেয়ে পায়, বড় মেয়েটা পায়, আমার স্ত্রী নেই।
নেই?
না।
আব্বাস সিদ্দিকীকে চেনেন?
হ্যাঁ চিনি।
শওকত মোল্লা?
চিনি।
তো আব্বাস সিদ্দিকী বলছে শওকত মোল্লার বিরুদ্ধে এবারে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াতে পারে।
আচ্ছা,
আপনার রায় কোন দিকে যেতে পারে?
কি বলবো বলুন, আমরা তো সাধারণ মানুষ, আমরা আবার বেশি কিছু বললে আবার আমাদের বিপদ।
আপনার পছন্দ অপছন্দ তো আছে।
এখন আমরা শওকত মোল্লার এখানে আছি উপস্থিত, এখন ওনার ছায়ায় আছি, ওনার বিরুদ্ধে গেলে আবার বিপদ।
বিপদ?
হ্যাঁ।
কাজ করেছে এলাকায়?
কিছু করছে তো, যা করছে।
কি বাকি আছে বলুন না, আমাদের ভিডিও তো অনেকে দেখবে, তারা শুনুক কি কাজ বাকি আছে।
আমি এই অবধি এত বয়স হয়েছে সরকারি অনুদান কিছু পাইনি।
পাননি?
না, কোনো ঘর না কিছু না কিছু পাইনি।
ঘর পাননি?
কিছু পাইনি।
আপনার কি পাকা ঘর?
না না, ওই তো সব বেড়াবাড়ির ঘর।
ও আচ্ছা, তাও পাননি?
না।
তা শওকত মোল্লাকে বলেননি?
উনি অত বড় নেতা, ওনার কাছে আমরা যাইনি কোনোদিন। আমার একটা ছোট ছেলে একটা ঘর এসেছিলো, ও ডবল এ ওয়াই মানে কি একটা রেশন কার্ড, অনেক বেশি বেশি চাল পেতো, তারপর সেটা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
সেটাও আর পাই না।
আব্বাস সিদ্দিকী যদি জেতে তাহলে কি ঘর পাবেন বলে আশা আছে?
ওটা তো আমরা একশো একশো আশা রাখি পাবো।
হ্যাঁ আব্বাস সিদ্দিকী জিতলে ঘর পেতে পারেন?
হ্যাঁ পাবো বলে আশা রাখি। আগের বারে তো আমাদের এখানে আব্বাস সিদ্দিকী বহুত ভোট পেয়েছে।
পেয়েছে, হ্যাঁ
হ্যাঁ পেয়েছে, তার মানে অত ভোট পেয়েছে বলেই তো অনেক মারধরও হয়েছে এখানে।
মারধর হয়েছে।
হ্যাঁ, এলাকায় ভাঙচুর অনেক, হ্যাঁ ক্ষয়ক্ষতি করেছে অনেক।
বুলডোজার ফুলডোজার দিয়ে কি ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা, আপনার কি ক্যানিং পূর্বেই থাকেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, এই আব্বাস সিদ্দিকীকে চেনেন?
আব্বাস সিদ্দিকী
চেনেন? পীরজাদা আব্বাস সিদ্দিকী।
হ্যাঁ, তো ফোনের দেখি।
আইএসএফ এর নেতা। হ্যাঁ আর শওকত মোল্লাকে চেনেন?
হ্যাঁ। কেন?
তো এখানে আপনাদের এমএলএ এখন কে?
শওকত মোল্লা।
শওকত মোল্লা। তো বলছে যে ওই শওকত মোল্লার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াতে পারে, তা আপনাদের ভোট কোন দিকে যাবে?
হ্যাঁ,
আপনাদের ভোট আব্বাস সিদ্দিকীর দিকে যাবে না শওকত মোল্লার দিকে যাবে?
আমরা এখন এদেশে আছি, এখন যেখানে আছি সেখানে তো না তো।
কাদের মানে আব্বাস সিদ্দিকী না শওকত মোল্লা?
শওকত মোল্লা।
শওকত মোল্লা।
আমরা শওকত মোল্লার এখানে লোক।
কাজ করে এলাকায়?
ধরে হ্যাঁ,
কাজ করে? এলাকায় কাজ করে, রাস্তাঘাট করে?
হ্যাঁ, রাস্তাঘাট।
হ্যাঁ
হ্যাঁ।
না না, শওকত মোল্লার কাছে গেলে কি কথা শোনে বা বলে?
আমরা অত ওনাদের সঙ্গে ঘুরি আমরা।
না না, যখন আপনার প্রয়োজন পড়ে, আপনার প্রয়োজনে যখন যান তখন কথা বলে?
হ্যাঁ।
বাড়ির মেয়েরা লক্ষ্মী ভান্ডার বা এগুলো
সব পাওয়া যায়।
হ্যাঁ,
সেটা আমাদের এই যে বাগমারি এই অঞ্চল।
মানে বাগমারি অঞ্চল, মানে ক্যানিং পূর্ব, শওকত মোল্লা।
হ্যাঁ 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 আমাদের।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ
পাচ্ছেন? শওকত মোল্লা আসে এলাকায়?
হ্যাঁ আসে।
আসে। এমনি কোনো কাজ টাজ নিয়ে গেলে কি কোনো উপকার করে?
হ্যাঁ, সব উপকার করে।
হ্যাঁ করে।
হ্যাঁ
আচ্ছা, এই যে ছাব্বিশে তো আবার ভোট আসছে, তো এই সিপিএম আছে, তৃণমূল আছে, বিজেপি, আইএসএফ, কোন দিকে আপনার রায় যাবে?
হ্যাঁ হ্যাঁ। কোন দিকে যাওয়া, কোন দিকে যাবো এখন, এইদিকে যেতে হবে।
হ্যাঁ, শওকত মোল্লা।
হ্যাঁ, কি করার কিছু।
আচ্ছা আচ্ছা, তো ঘর পেয়েছেন সরকারি?
না, এখন ঘর পাইনি আর।
এইটা আপনার ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, এই কাঁচা ঘর কেন, পাকা ঘর দেয়নি কেন?
এখনো হয়নি, সব দিয়েছে, এখন এসব হচ্ছে এখন দাঁড়া।
দিচ্ছে?
হ্যাঁ, এসব দিয়েছে, এখন ঘর হচ্ছে ফের এখন এসব।
ও আচ্ছা, অনেকজনের হচ্ছে।
হ্যাঁ, অনেক জনের হচ্ছে।
আর আপনার ঢোকেনি এখনো?
না, ওই যে অনেক জনের হয়নি এখন।
আচ্ছা, না ঘর কি ঢোকেইনি?
না, ঘরে ঢোকেনি আমাদের এখন।
তা আপনি শওকত মোল্লাকে বলেননি, বিধায়ককে?
হ্যাঁ, সব বলেছি, ফোন করে বলেছি, সব যেসব নাতারা ছিল তাদেরও বলেছি।
আচ্ছা,
বলে দিদিকে সব ফোন করো, দিদিকে ফোন করেছি, এখন বলে দাঁড়া, এইসব এক বুথের টাকা ছেড়েছে, ফের ঘর হচ্ছে, এসব এদের হয়ে গেলে তারপর তারপরে এসব বলছে আর কি।
তারপরে? আচ্ছা ঠিক আছে। পাচ্ছেন? আর বাড়িতে মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পায়?
লক্ষ্মীর ভাণ্ডার কেটে গেছে, কিন্তু বেকার ভাতার টাকা পাচ্ছে না।
পাচ্ছে না?
না, এবার দুবার তিনবার ওদের বিডিও যোগাযোগ করলাম, বলছে হ্যাঁ হয়ে গেছে, হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু হচ্ছে না।
আচ্ছা, আপনাদের বিধায়ক কে?
হ্যাঁ,
আপনাদের বিধায়ক কে? এমএলএ কে? এমএলএ শওকত মোল্লা কাজ করে এলাকায়?
শওকত মোল্লা। হ্যাঁ হ্যাঁ, এখানে না হলেও বাজারে।
আসে? সুবি সুযোগ সুবিধা মানে সুবিধা অসুবিধায় গেলে কথা শোনে?
হ্যাঁ
আচ্ছা, এই আব্বাস সিদ্দিকী বলছে শওকত মোল্লার বিরুদ্ধে ভোটে দাঁড়াতে পারে, তো আব্বাস সিদ্দিকী দাঁড়ালে আর এদিকে শওকত মোল্লা যদি দাঁড়ায়, তাহলে আপনাদের ভোট কোন দিকে যাবে?
হ্যাঁ, আমাদের যেটা আছে সেটা থাকবে।
যেটা আছে কি কি আছে এখন?
আমাদের ওই টিএমসি আছে ওদের।
টিএমসি।
হুম,
আচ্ছা, কিন্তু ওদিকে আব্বাস সিদ্দিকী তো পীরজাদা ভাইজান,
কিন্তু উনি এক, এখানে তো সেরকম সংগঠন নেই ওনার।
সংগঠন নেই?
না
আচ্ছা, এর আগের বারে তো প্রার্থী দিয়েছিল একজন,
না দিয়েছিল, কিন্তু সে তো ভোট পায়নি।
সুবিধা করতে পারেনি। আচ্ছা।